সবাইকে ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন অ্যান্ড আজকে আমরা বেসিক্যালি দু তিনটে আপডেটস দেওয়ার জন্য এই ভিডিওটা আপলোড করছি। ফার্স্টলি আপনারা জানেন আজকে মানে বাংলা মানে বাংলা দলের সাথে সন্তোষ ট্রফি বাংলা যে দলটা চ্যাম্পিয়ন হয়েছিল তার সাথে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ম্যাচ ছিল। সেখানে ন্যাশনাল টিম আমাদের ভারতীয় জাতীয় দল দুই এক গোলে জিতেছে। সেখানে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক ব্যাপার হয়েছে, সেটা নিয়ে আমরা কিছু বলবো না। বাট দুই এক গোলে ভারতবর্ষ ভারতের জাতীয় দল দু এক গোলে হারিয়েছে বাংলাকে। অ্যান্ড এখন দেখা যাক কীরকমভাবে তারা রেডি হয়। সামনেই থাইল্যান্ডের সাথে একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি আছে, আর তারপর মেন গেম আছে আগেনস্ট হংকং। সো কীরকমভাবে ভারতীয় জাতীয় দল এই টাইমটার কাজে লাগায় সেটার দিকে আমাদের নজর থাকবে। সেকেন্ড যে আপডেটটা আজকে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট একটা ডিসিশন নিয়েছে। তা সেখানে নতুন মানে ইউথ সিস্টেমকে ওরা আরও ঠিকভাবে চালানোর চেষ্টা হিসেবে করতে চেয়েছে, সুযোগ দেওয়ার চেষ্টা করছে। ডুরান্ড কাপে যেটুকু শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু তাদের জুনিয়র টিমদেরকে নিয়েই কিন্তু খেলাবে। জুনিয়র মানে স্টার্সরা থাকবে না, হ্যাঁ, তারা মোরলেস তারা একটা কিছু লোককে হয়তো নেবে, বাট পুরো মেইনলি ইয়াংস্টারদেরকে চান্স দেওয়ার জন্য এটা একটা পদক্ষেপ মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট করেছে। সিদ্ধান্তটা আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো যথেষ্ট ভালো একটা সিদ্ধান্ত। প্রি সিজন টুর্নামেন্ট আমার মনে হয় ডুরান্ড কাপ এমন একটা জায়গা যেখানে আপনি পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, আর প্লাস গেম টাইম কিছু কিছু প্লেয়ারদেরকে দিতে পারেন। কারণ কি আপনারা দেখেছেন অলরেডি দিব্যেন্দু বিশ্বাস যে মোহনবাগানে খেলেছে সেটি যথেষ্ট ভালো খেলেছে গত সিজনে, এই বছরও মোহনবাগানের সাথেও দু হাজার সাতাশ অব্দি চুক্তিবদ্ধ। সুহেল ভাট অলরেডি জাতীয় দলের ডাক পেয়েছে। এরকম কিন্তু অনেক প্লেয়ার আছে যারা কিন্তু ইয়াংস্টার, যারা কিন্তু ভালো খেলতে পারে। আমার মনে আছে আমি সুপার কাপের সময় যখন ভুবনেশ্বরে ছিলাম তখন কিন্তু মোহনবাগান কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দিয়েছিল একটা ফরেনার নিয়ে, কেরালা ব্লাস্টার্সের ছটা ফরেনার ছিল। বাকি কিন্তু ইন্ডিয়ান ব্রেকের যারা চান্স পায়নি তারা কিন্তু প্রুভ করেছিল, দে শোড দের ক্রেডেন্সিয়ালস বা তাদের পারফরমেন্স। এটাকে আমি যথেষ্ট সাধুবাদ জানাচ্ছি। I I think আমরা যথেষ্ট সাধুবাদ জানাবো। আর আমাদের চ্যানেল এই ব্যাপারে আমরা বলবো যে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট ইয়াংস্টারদেরকে দেওয়ার যে চেষ্টা করছে, চান্স দেওয়ার যে চেষ্টা করছে, সেটা যথেষ্ট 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 আমরা সাপোর্ট করছি। আর আমার মনে হয় এইটা এই এরকম বাকি ক্লাবরাও যদি ইয়াংস্টারদেরকে চান্স দেয় ফিউচারের কোনো টুর্নামেন্টে, সেটাকেও আমরা সাপোর্ট করবো। কারণ ইয়াংস্টাররা চান্স, আমি যেটা বারবার বলি, talent without opportunity is nothing. মানে ট্যালেন্ট যতই থাকুক অপরচুনিটি না পেলে সে কিছুই হবে না। আমি আশা করবো বাকি ক্লাবগুলো আস্তে আস্তে মোহনবাগানের ধরা পথে চলবে। এবার বাকি নেক্সট যে আপডেটটা আছে, আমার মনে হয় দুটো প্লেয়ারের দিকে নিশ্চয়ই আপনার নজর থাকবে, দিব্যেন্দু বিশ্বাস আর Suhel Bhatt. They they are the future of Indian football, যথেষ্ট ভালো খেলছে তারা।
তারপর যে আপডেটটা নিয়ে আমি আসবো, কালকে অবভিয়াসলি আপনারা জানেন যে একটা ট্রান্সফার মার্কেট নিয়ে আমরা ভিডিও করেছিলাম, সেটা নিয়ে অনেকের জলঘোলা হয়েছে বা অনেক কিছু অনেক কথা বলছে। বাট আমরা দেখুন, আমরা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিতে চাই, মোহনবাগান সুপার জায়ান্টের জন্য এখন the most important target, যদি ইম্পর্টেন্সের দিক দিয়ে র্যাঙ্ক করি, সেটা হচ্ছে মেহতাব সিং। বাকি যেগুলো আপনি শুনছেন বা যেগুলো হচ্ছে, বরং অভিষেকের ব্যাপারটা আমরা কালকে ক্লিয়ার করে দিয়েছি, অভিষেকের সাথে মোহনবাগান লিঙ্ক আপটা পুরোপুরি ভুয়ো এখন অবধি, তো সেটাতে আমরা স্টিক করছি। বাকিটা যেটা হবে সেটা সময় বলবে, বাট এখন অবধি সেটাই দাঁড়াচ্ছে। আর কালকে আরেকটা আপডেট দিয়ে দিই, কালকে কিন্তু একটা ইম্পর্টেন্ট গেম আছে ইস্ট বেঙ্গলের মহিলা দলের। কালকের ফাইনালটা আপনারা নিশ্চয়ই আশা করছি মাঠে গিয়ে দেখবেন। আজ রাতের বেলা আমরা আপলোড করবো অ্যান্টনি অ্যান্ড্রুজের একটা ইন্টার এক্সক্লুসিভ ইন্টারভিউ আমাদের চ্যানেলের তরফ থেকে, একটু আগে একটু পরে আমরা আপলোড করে দেবো রাতের বেলা বিফোর the final. তো আমার মনে হয় ইস্ট বেঙ্গল যেরকমভাবে ইন্ডিয়ান ওমেন্স লিগ জিতেছে, আমার আশা করব এই এই সাকসেসটা যেন কন্টিনিউ হয়। Best of luck to Antony Andrews and his team. So আমি এটা বলে আজকের লাইভটা শেষ করছি। Do like, share and subscribe Indian Food and Football. Please like করবেন ভিডিওটা, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের channel to get the latest updates about Indian football. আমরা কালকে আবার হাজির হব নতুন আলোচনা নিয়ে। দেখতে থাকুন iFF news, পাশে থাকুন আমাদের। দেখা হচ্ছে কাল। সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি।